আমাদের এখন যে বর্তমান সময়টা, ওই সময়ের মধ্যে অপরিষ্কার লোকেরাই পরিষ্কার লোকের বিচার সালিশ করতেছে। জিনিসটা বুঝতে পারেন নাই? তাহলে গ্রামে চলে যান। গ্রামে গেলে বুঝতে পারবেন যে মাতাব্বর যাদেরকে বলে গ্রামের, এটা এখনো গ্রামে প্রচলিত রয়েছে। ছোটোখাটো সমস্যা হলে এটা গ্রামের মাতাব্বররাই সমাধান করে থাকে। তো গ্রামের যে মাতাব্বরগুলো রয়েছে তারা যেন কিভাবে বিচার সালিশ করে, এটা যারা এখন বর্তমানে গ্রামে বসবাস করতেছি তারাই দেখতে পায়। যে লোকটা সালিশে বসছে বিচার করার জন্য, সে প্রথমেই টাকা ঘুষ খেয়ে আসলো তার পক্ষ নেওয়ার জন্য, কিংবা তার নামে কতটুকু যে অপমান, অপদস্থ কিংবা খারাপ রেকর্ড রয়েছে, এগুলা গ্রামের লোকেরা জানে। জানার পরেও তাকে সালিশে আনে, কারণ সে গ্রামের বর্তমানে মাতাব্বর, চেয়ারম্যান মেম্বার তার কথা শুনে। হ্যাঁ, হয় না? হইতেছে। আর যে লোকের বিচারটা করবে ভাই, সে মানে একবারে সাদা মনের মানুষ, তার মনে কোনো কাদা নেই, কোনো ভেজাল নেই। তারপরেও ওই লোকটাকে এরকম কথাবার্তা বলে বিচার সালিশের মধ্যে খারাপ ওই মাতাব্বরে, যেগুলা মানে শুনতে গেলেও লজ্জা লাগে। আর ওই সাদা সিধে সরল লোকটা কথাগুলো শুধু অবাক দৃষ্টিতে তাকিয়ে শুনে আর নিজেকে নিজে বলে যে হায় রে, কোন জগতের মধ্যে বসবাস করলাম, আমি এই কাজটা না করে ওই কাজের দোষী সাব্যস্ত হলাম। তখন অনেকে আছে ভাই এই কষ্টে আত্মহত্যাও করে থাকে, নিজের জীবনটা দিয়ে থাকে।